রোজ রোজ মুরগির মাংস কিন্তু একই রকম খেতে ভালো লাগে না, সেজন্যই ভাবলাম আজকে একটু ভিন্ন রকম রান্না আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজ তৈরি হবে বিয়েবাড়ির স্বাদে মুরগি রান্না। এই মুরগির মাংস যেভাবে রান্না করতে হবে সেটা একদমই সহজ পদ্ধতি, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। একটু তরকারি দিয়েই পেট ভরে খাওয়া যাবে, ঠিক এমন হবে আজকের রান্না। আর কথা নয়, চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটি। প্রথমে কড়াইয়ের মধ্যে তেলে একটু লবণ দিয়ে নিচ্ছি, এতে করে মুরগির মাংসটা কড়াইয়ে লেগে যাবে না। আর মুরগির মাংসের মধ্যে লবণ বা মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেই লবণটা দিয়েছি এতেই হবে। তেল গরম হলে মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছি। একটা মুরগিকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি, যেমনটা আমরা প্রতিদিন রান্না করি ঠিক তেমনই। লালচে কালার হয়ে গেলে এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেল। যেহেতু ব্রয়লারের চিকেন, সেক্ষেত্রে ভাজতে সময় লাগবে না। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। অবশ্যই পেঁয়াজ বাটা খুব ভালোভাবে বেরেস্তা কালার করে ভেজে নিতে হবে। কালার চেঞ্জ হয়ে গেলে আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। লাল মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ পরিমাণ। রোস্টের মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। গরম মশলা দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখানে গরম মশলার সাথে জিরা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ, দারচিনি সব কিছু একসঙ্গে গুঁড়া করা ছিল। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এই যে পানি দেওয়ার পর কিন্তু এমনভাবে কষাতে হবে যাতে করে তেলটা ভেসে ওঠে। খেয়াল করলে বুঝতে পারবেন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়েছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা চিকেনগুলো। এখন চিকেন দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিব দুই মিনিটের মতো। চাইলে ঢাকনা দিয়েও কিন্তু আপনারা দুই মিনিট কষাতে পারেন। এই পর্যায়ে কিছুক্ষণ পরপর নাড়তে হবে, না হয় নিচ থেকে পোড়া লেগে যেতে পারে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে পোড়া না লেগে যায়। চারটা সেদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, যেহেতু আমি রেগুলার রান্না করছি ঘরের জন্য, সেক্ষেত্রে এভাবেই রান্নাটা করি। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, সেক্ষেত্রে আমি দুধ ব্যবহার করব। এখানে আমি হাফ লিটারের মতো জাল করা দুধ দিয়ে দিচ্ছি, ঘন দুধ। এই দুধটা দিলে এর টেস্ট কতটা বেড়ে যাবে সেটা কিন্তু বলার ভাষা রাখে না। আমি আরও এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, মোট বড় একটা কাপ দিয়ে দুই কাপ পরিমাণ দুধ দিচ্ছি। এখন বলবো যারা দুধটা না দিতে চান তারা কিন্তু পানিও দিতে পারেন, সেক্ষেত্রে গুঁড়া দুধ দিতে পারেন। গুঁড়া দুধ দিতে হবে পানি দেওয়ার পর, তাহলেই টেস্ট বাড়বে। ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, সুন্দর ফ্লেভারের জন্য।
আর সবশেষে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ পরিমাণ। এতে করে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর রোস্টের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন জাল করে আপনারা যতটুকু ঝোল রাখতে চান এই তরকারির মধ্যে ততটুকু পরিমাণই রাখতে পারেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেল। কতটা গ্রেভি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। এর মধ্যে একটু ঝোল ঝোলও থাকবে। আমার বাচ্চারা তো এভাবে খেতে ভীষণ লাইক করে, সেজন্য আমি একটু ঝোল ঝোল রাখি। আর চাইলে রেগুলার রান্না ভাতের সাথে কিন্তু এটা খেতে পারবে, পোলাওর সাথেও খেতে পারবে, ঠিক এমন রেগুলার রান্নায় আপনারা এটা ভিন্ন রকম রান্নাটা করে নিতে পারেন। রোজ রোজ একই রকম করে মুরগির মাংস খেতে ভালো লাগে না, সেজন্যই একটু ব্যতিক্রম রেখে রান্নাটা করে দেখানোর চেষ্টা করলাম। আশা করব ভালো লেগেছে। রিকোয়েস্ট থাকবে রেসিপিটি শেয়ার করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।